কথায় আছে, যার ৯ হয় না তার ৯০ এও হয় না। মেমারি থানার পক্ষ থেকে পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণ করার জন্য বারংবার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করে থাকে। এরপরেও এক শ্রেণীর মানুষ আছে যারা পুলিশকে ফাঁকি দিয়ে বিনা হেলমেটে যাতায়াত করে। তবে এদিন দেখা মিলল এক আলাদা ছবির। মেমারি থানার পক্ষ থেকে এদিন ও মেমারি বামুনপাড়া মোড়ে চলছিল নাকা চেকিং। তারই মধ্যে দেখা গেল নিজের জীবনকে সেভ রাখার জন্য সাইকেল পরিহিত এক ব্যক্তি হেলমেট পরে যাচ্ছিলেন। এটা দেখার পর পুলিশ প্রশাসন তাকে বাহবা জানালেন। আর সেই মুহূর্তে প্রবেশ করে মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তিনি যখন তার কর্মসূচি থেকে শহর মেমারিতে ফিরছিলেন তখন এই ছবি দেখে তিনি গাড়ি থেকে নেমে এসে তাকে অভিনন্দন জানান।
এটা একটা শেখার মতো জিনিস, যেখানে বারবার মোটরসাইকেল আরোহীদের বলেও কোনো সুরাহা হচ্ছে না, ও একটা নমুনা, এবং এটা দেখে আরও সবাই যাতে উৎসাহিত হয় এবং এটা যাতে হেলমেট যাতে পরিধান করে, বিশেষ করে বাইক আরোহীরা বা তার সঙ্গে সহযাত্রী যারা রয়েছে, সেটা পুলিশ প্রশাসন থেকে বারে বারে বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে সতর্ক করছেন যে হেলমেট ছাড়া জীবনকে বিপদের দিকে নিয়ে যাবেন না, বিপদের ঝুঁকি নেবেন না। সে সত্ত্বেও অনেকে কর্ণপাত করছেন না। প্রায় প্রতিদিনই পুলিশ প্রশাসনকে এরম হেলমেটবিহীন মোটরসাইকেল যাত্রীদের বা সহযাত্রীদের আটকাতে হচ্ছে। তাই এক্ষেত্রে সৌমিত্র সাধুখাঁও একটা ব্যতিক্রমী চিত্র, এটা দেখে আমরা সবাই উৎসাহিত হব এবং আমরা সাংবাদিক বন্ধুদের বা সকলকে অনুরোধ করছি যেটা ব্যাপকভাবে প্রচার করে অন্ততপক্ষে একটা শিক্ষা দেওয়ার বিষয় যেন হয়ে যায়। আর আমাদের যে পুলিশ প্রশাসন, ট্রাফিক পুলিশের যিনি দায়িত্বপ্রাপ্ত অফিসার রয়েছেন বা আরও সিভিকের যারা রয়েছেন তারাও ঘটনার সাক্ষীও রয়েছেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং সৌমিত্র সাধুখাঁর এই যে দৃষ্টিভঙ্গি বা তার যে এই যে ভূমিকা, এটা যেন সবাই আমরা মনে রাখি।
এই ছবি সত্যি বিরল, কিন্তু সেই সকল কথা তথাকথিত মানুষদের শিক্ষা দিয়ে যায় যারা বারংবার আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যাতায়াত করে। হেলমেট পুলিশকে এড়িয়ে যাওয়ার জন্য নয়, আপনার বাড়িতে অপেক্ষা করছে আপনার প্রিয়জন। আপনার প্রিয়জনের জন্য পুলিশ প্রশাসন কর্তব্যরত অবস্থায় আপনাকে সচেতন করছে। কিন্তু অনেকেই আছে কোথাও সোর্স অ্যাপ্লাই করে কিংবা ফাইন দিয়ে বেরিয়ে আসে। তবে আপনার এই অসচেতনতা মুহূর্তেই ডেকে নিয়ে আসতে পারে বড় বিপদ। আপনার প্রিয়জন হারাতে পারে আপনাকে।
মেমারিতেই আমি চায়ের ব্যবসা করি, মাল সাপ্লাই দিই।
তো আপনি আজকে হেলমেট পরে আছেন, এটা কি সাইকেলে হেলমেট পরেছেন নাকি না আপনি কোথাও গাড়ি রেখে এসেছেন?
না না, আমি এই সাইকেল চালাই, হেলমেট পরেই চালাই।
কেন?
এই রাস্তাঘাটে যা গাড়ির উৎপাত, চার চাকা দু চাকায় বলুন যা জোর যাচ্ছে, বাই চান্স যদি দুর্ঘটনা ঘটে আমার মাথাটা তো বেঁচে যাবে, তারপর যা হয় হবে।
আচ্ছা, কোথাও দাঁড়িয়ে মনে হচ্ছে না আপনি একটা ব্যতিক্রমী ভূমিকা পালন করছেন?
সে আমি আর ব্যতিক্রম হলেও আমার নিজের সেফটির জন্য আমাকে এটা আমার ভালো লাগে পরতে, সবসময় পরেই থাকি।
আচ্ছা, দেখলাম আপনার সঙ্গে বিধায়ক কথা বলছিলেন, কি বললেন আপনাকে?
আমাকে বললো যে যারা বাইক চালাচ্ছে, দু চাকা মোটর সাইকেল চালাচ্ছে, তারা তো চালাচ্ছে না, হেলমেট পরছে না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
হুম হুম।
তখন মাথাটা যদি হেলমেট পরে মাথাটা যদি সেফটি থাকে তাহলে সে মানে কোনো রকমে সে বেঁচে যাবে। তার এটা নিজস্ব পরা দরকার, এটা সবসময় হেলমেটটা। হেলমেট ছাড়া গাড়ি চালানোই উচিত নয়।
আমি পরছি প্রায় 1.5-2 বছর হলো আমি হেলমেট ব্যবহার করি, মানে আমি টাউনের মধ্যে বেরোলেই আমি হেলমেটটা পরেই থাকি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই সৎসঙ্গ মন্দিরের সামনে মেমারিতেই।
কি করেন আপনি?
আমি চায়ের ব্যবসা করি, গুঁড়ো চা হয় দোকানে দোকানে সাপ্লাই দিই আর কি।
এই ব্যক্তিকে পুলিশ প্রশাসন যেমন বাহবা জানায়, এর পাশাপাশি এই ব্যক্তি সকল যানবাহনকে অনুরোধ করে হেলমেট পরে গাড়ি চালান, সিট বেল্ট পরে গাড়ি চালান, কিন্তু মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না। Bureau news, ABN24x7, Purba Bardhaman.
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।